বাজার করতে যাচ্ছেন নাকি ব্যবসা করতে যাচ্ছেন? দেহ ব্যবসা, এটা আবার কোন ধরনের কথা ভাই? তিন বোন মিলে একসাথে বাজারে যাচ্ছেন, তাহলে কি করতে যাচ্ছেন? তিন বোন মিলে একসাথে বাজারে তো একজনের গেলেই হয়, তিনজন মিলে একসাথে কেন যান? আচ্ছা, এই ধরনের এটি কোন ধরনের কথা? এগুলা কোন ধরনের কথা আপনারাই বলেন। কিছু কিছু মানুষ এসে ভিডিওর মধ্যে এই ধরনের কমেন্ট করে, কমেন্টগুলো দেখে আমার ভীষণ খারাপ লাগে, কিন্তু তারপরেও কিছু বলি না। আজকে আমাকে বলতেই হলো বাধ্য।
হয়ে।
কমেন্টগুলো দেখে ভীষণ খারাপ লাগে, ভীষণ মন খারাপ লাগে। মাঝে মাঝে একা একা বসে বসে কাঁদি যে মানুষ এই ধরনের বাজে কমেন্ট কিভাবে করতে পারে। আচ্ছা, আমি যে ভিডিও আপলোড করি, আমার ভিডিওর মধ্যে কখনো কি খারাপ কিছু দেখছেন? কি দেখছেন খারাপ কিছু? আপনারাই বলবেন, কমেন্টে জানায় যাবেন যে আমার ভিডিওর মধ্যে খারাপ কি দেখছেন আপনারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নাই, ভালোই ছিলাম। সবসময় ভালো থাকার চেষ্টা করি, কিন্তু আপনাদের কিছু কিছু ভাইয়াদের কমেন্টে মানে ভীষণ মন খারাপ লাগে। এই ধরনের বাজে কমেন্ট আপনারা কিভাবে করতে পারেন একজন মানুষকে? মানুষ বাজে কমেন্ট করে তখন যখন বাজে কমেন্টের কোনো কাজ করে। আমি কি বাজে কমেন্টের কোনো কাজ করেছি, নাকি আমি বাজে কমেন্টের কোনো ভিডিও আপলোড করেছি?
ছি।
সোশ্যাল মিডিয়ায় আমরা ভিডিও আপলোড করি, এটাও একটা কাজ। আচ্ছা, মানুষ যখন কোনো কোম্পানিতে বা কোনো সরকারি চাকরি করে, যখন অফিসে যায়, তখন ছেলে মেয়ে সবাই একসাথে থাকে না, আলাদা আলাদা চেয়ারে বসে একই রুমের মধ্যে তারা কথা বলে, সেটা কি খারাপ কাজ হলো? আমরা অনলাইন প্ল্যাটফর্মে যে কাজ করি, এটা কিভাবে তাহলে খারাপ কাজ? মানুষ যদি একসাথে চাকরি করতে পারে, কোম্পানির হোক, সরকারি চাকরি হোক, যেখানেই হোক, গার্মেন্টস, এই যে গার্মেন্টসে হাজার হাজার ছেলে মেয়ে একসাথে চাকরি করতেছে, মানুষ যদি চাকরি করতে পারে, তাহলে আমরা অনলাইন প্ল্যাটফর্মে যে কাজ করি, সেখানে কাজ করলে আপনাদের সমস্যাটা কোথায়? যে যে যার যার দিক থেকে তার তার পার্সোনালিটি যদি রাখতে পারে, সেখানে তো খারাপের কিছু আমি দেখতেছি না। যদি খারাপ মানে খারাপ হওয়ার যদি ইচ্ছাই থাকে বা খারাপ কোনো কিছু থাকে, সেটা হচ্ছে মানুষের মনের মধ্যে, যার যার মনের মধ্যে খারাপটা। কিন্তু খারাপ তো কখনো মানুষ মানে এটা মানুষ মানুষকে বলে না, মানে মানুষ মানুষকে বলে কখনোই খারাপ বলা যায় না। আমি যদি খারাপ কিছু করতাম তাইলে খারাপ কোনো কথা আপনারা বলতে পারতেন বা খারাপ কমেন্ট করতে পারতেন। এরকম কোনো কিছুই করি না, মানে এরকম কোনো ভিডিও আপলোড করি না, কিচ্ছু না, এরকম কোনো কথাও বলি না। তারপর আপনারা আইসা ভিডিওর মধ্যে খারাপ খারাপ কমেন্ট করেন, ব্যাড কমেন্ট করেন, কেন ভাইয়ারা? মানে ভীষণ খারাপ লাগে। মাঝে মাঝে আপনাদের কমেন্ট দেখে মানে একা একা কাঁদি, আমার ভীষণই মন খারাপ হয়। ভাবি যে এরকম যে আর অনলাইন প্ল্যাটফর্মে কাজ করবোই না, আর ভিডিওই আপলোড করবো না। যে যেখানে কাজ করুক না কেন, যোগ্যতা ছাড়া কেউ কখনোই কোনো কাজ করতে পারে না। আমরা যে যারা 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 আমরা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, এটা করতেও যোগ্যতা লাগে, এটা করার যোগ্যতাও না সবার থাকে না। মানে এখন মানে বলতে বাধ্য হচ্ছি, কিছু কিছু মানুষের কমেন্ট দেখে এগুলা কথা বলতে বাধ্য হচ্ছি, মানে বলতে বাধ্য হলাম আর কি। অনেক মানুষই আছে জানেন, বাসায় অনেক কষ্ট করে, মানে না খেয়ে থাকে, খেতে পারে না, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। কিছু কিছু মেয়েরা মানে না খেতে পেরে, মানে নিজের পরিবারের কষ্ট দেখে, নিজের কষ্ট দেখে সহ্য করতে না পেরে অনেক মানুষই খারাপ কাজে লিপ্ত হয়। অনেক অনেক মানুষ আছে, মানে অনেক মানুষ আছে নিজেরা সহ্য করতে না পেরে তারপরে খারাপ কাজে লিপ্ত হয়, বুঝছেন? আমরা তো এখানে কাজ করে খাই। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করাটাও প্রচুর কষ্টের বিষয়, প্রচুর ধৈর্যের বিষয়। এখানে আমাদের ভিডিও করতে হয়, সেই সব ভিডিওতে ভয়েস দিতে হয়, ভিডিও আপলোড করতে হয়, কত যে কষ্ট, এটা যারা কাজ না করে তারা কখনোই বুঝবে না। আর অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করে তারা অবশ্যই বুঝবে যে ভিডিও এডিটিং করতে, ভিডিও একটা তৈরি করতে যে কত কষ্ট। যে যে যার যার দিক থেকে সে সে পারফেক্ট, বুঝছেন? যে যে যার যার দিক থেকে সে সে পারফেক্ট। আপনি আপনার দিক থেকে পারফেক্ট, আমি আমার দিক থেকে পারফেক্ট, আরেকজন আরেকজনের দিক থেকে পারফেক্ট। সুতরাং সবাই কাজ করে খাচ্ছে, কেউ এখানে খারাপ কাজ করতে আসে নাই। অনলাইন প্ল্যাটফর্মে কেউ খারাপ কাজ করতে আসে নাই বা কেউ খারাপ কাজও করে না। সবাই এখানে যার যার পার্সোনালিটি থেকে যার যেরকমের ইচ্ছা হয় সেরকমের কথা বলে, সেরকমের ভিডিও তৈরি করে। অনেক আইসা ভিডিওর মধ্যে কমেন্ট করে, তুমি এত কথা বলো কেন, তোমাকে কি এত জ্ঞানদার কেউ কথা বলতে বলছে? এত কথা না বলে তুমি নিজেই জ্ঞানী হও, নিজের জ্ঞান মতো কাজ করো। আচ্ছা, আমি আমার বাসায় নিজের জ্ঞান দিয়ে কাজ করতেছি কিনা, আমি আমার ফ্যামিলি সামলাইতে পারতেছি না কিনা, এটাকে আপনারা এসে দেখে গেছেন? আমি আমার ফ্যামিলি সামলাইয়ে তারপরে আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি। আমার ফ্যামিলির অনুমতি নিয়েই আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে আসছি। আমার ফ্যামিলির অনুমতি পাইছি, আমার বাবার কাছে জিজ্ঞেস করছি, মার কাছে জিজ্ঞেস করছি, আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করছি, তারপরে আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে আসছি। আমি যে কোনো কাজ করার আগে আমার ফ্যামিলিকে জিজ্ঞেস করি, তারপরে একটা কাজ করি। এছাড়া আমি কোনো কাজ করি না। ফ্যামিলির অনুমতি ছাড়া আমি কোনো কাজই করি না। তো যাই হোক, আজকে আর কি রান্না করতে করতে আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আসলে অনেক ভাইয়াদের অনেক কমেন্ট দেখে অনেক খারাপ লাগে, মানে আপুরা করে না, অনেক ভাইয়ারাই আর কি এই ধরনের কমেন্ট করে, বাজে বাজে কমেন্ট করে, যেসব কমেন্ট দেখলে অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি খারাপ লাগে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, মানে দেখে তারপরে বলবেন যে হ্যাঁ আপু আসলে আপনি কোনো খারাপ ভিডিও করেন, এইসব ভিডিওতে এরকম করারই মানে এরকম কমেন্ট করারই যোগ্য। আপনারা একটু দেখেন আমার ভিডিওগুলো, একটু দেখেন যে আমার ভিডিওর মধ্যে কোনো খারাপ কিছু আছে কিনা, কোনো খারাপ কমেন্টের কোনো কিছু আছে কিনা, যে খারাপ কমেন্ট করবে তারা এরকম ভিডিও দেখে। একটা ভালো একটা ভিডিও আপলোড করলাম, মানে কিছু কথার একটা ভিডিও আপলোড করলাম, সেটার মধ্যে এসে বাজে কমেন্ট করে দিছে, মানে এরকমের একটা অবস্থা, মানে কি যে খারাপ লাগতেছে। তো যাই হোক, আজকে রান্না করতে করতে আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আজকে আর কি বাসায় রান্না করতেছিলাম, রান্না করতেছি হচ্ছে জালি কুমড়া দিয়ে। জালি কুমড়া দিয়ে হচ্ছে আমার আবার রুই মাছটা খেতে মোটামুটি একটু ভালোই লাগে, কারণ অন্য সব মাছ হচ্ছে যেমন চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলাতে হচ্ছে প্রচুর পরিমাণে অ্যালার্জি। আর এই যে কই মাছ দেখতে পাচ্ছেন, কই মাছটা হচ্ছে আমার আম্মু দেশের থেকে পাঠাইছে। এগুলা হচ্ছে আমাদের পুকুরের একদম অরিজিনাল অর্গানিক মাছ, যেটাকে বলে কোনো সার, কোনো কেমিক্যাল, কোনো কিছু ছাড়া আর কি, চাষের না, চাষের না, এটা আর কি নদী থেকে আসে। যখন অনেক বেশি পানি হয় আমাদের এলাকাতে, মানে পানি ওঠে, তখন ওই জমির পানি আর কি পুকুরে যায়। তো ওই পুকুরের পানির মধ্যেই আর কি মাছ পাওয়া যায়। তো এখানে দেশের থেকে আম্মু আর কি অনেকগুলা কই মাছ পাঠাইছে, আর তার মধ্যে একটা পুঁটি মাছ ছিল। তো ভাবতেছি যে কই মাছগুলো একটু ভুনা করে ফেলি, আর সাথে হচ্ছে রুই মাছ দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করবো। জালিটাও হচ্ছে আমার আম্মু দেশের থেকে পাঠাইছে। আম্মু এবার অনেক কিছু পাঠাইছে দেশের থেকে, জালি, পেঁপে, মাছ, গোস অনেক কিছু পাঠাইছে। যদিও আম্মুরে বারণ করি পাঠাইতে, তারপরেও আম্মু যা মানে পায় আর কি, হাতের সামনে যা পায় সব কিছু আর কি পাঠায় দেয়। আমি হচ্ছে মাছ ভালো করে ভেজে তারপর হচ্ছে রান্না করি। রুই মাছটা আমার মোটামুটি খেতে ভালো লাগে। আর তরকারি হচ্ছে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, উনি আর কি তরকারি ছাড়া ভাতই খেতে চায় না। এজন্য হচ্ছে ওনার জন্য প্রত্যেক দিন আমার একটা তরকারি পাশে রাখতে হয়। তো ভাবলাম দুইটা তরকারি করব কি করতে, এই জন্য রুই মাছটা দিয়ে হচ্ছে জালি কুমড়াটা রান্না করে ফেলছি। আর কই মাছটার সাথে হচ্ছে আলাদা ভুনা করব, কারণ কই মাছ ভুনা কিন্তু অনেক মজা লাগে, যেহেতু কই মাছ হচ্ছে জিয়াল মাছ, এটা খেলে শরীরে মনে হচ্ছে যে মানে ভালো হয় আর কি শরীরের, জিয়াল মাছ খেলে আর কি শরীরে শক্তি বাড়ে। আর মাছে তো প্রচুর পরিমাণে প্রোটিন, এটা তো জানেন আপনারা। আর কই মাছের মধ্যে অনেক প্রোটিন আছে, আর জিয়াল মাছের মধ্যে তো আরও বেশি থাকে। তো এখানে কিন্তু আমার কই মাছগুলো ভাজা শেষ। আমি প্রায় একদম পোড়া পোড়া করে ভেজেছি, মানে অনেক ভালোভাবে আর কি কই মাছগুলোকে ভেজে নিছি। কারণ মাছ আমি ওই যে বললাম যে একটু বেশি ভেজে খাই, কারণ মাছ ভাজি বা মানে ভালো করে ভেজে খেলে আর কি আমার কাছে একটু বেশি ভালো লাগে, এই জন্য আর কি। তো যাই হোক, আমার কিন্তু এক খোলা আর কি মাছ ভাজা শেষ। এখন আরেকবার আর কি মাছ ভাজি বসাই দিছি। অনেকগুলা মাছ তো একবারে ভাজতে পারি নাই, এই জন্য হচ্ছে দুইবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এই সাইডে আমার তরকারিটা মানে হচ্ছে, তরকারি এই সাইডে বসাই দিছি। সারাদিন বাসায় অনেক কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। একটা মেয়ে মানুষ সংসার সামলায় যদি কোনো কাজ করে সংসারের মানে আর কি হাল ধরতে পারে বা স্বামীকে হেল্প করতে পারে বা সংসারের কাজে কোনো সাহায্য করতে পারে, সেটা কিন্তু অনেক বেশি। কারণ একটা মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করা শুরু করে, ঘর গুছানো, রান্না বান্না, থালা বাসন ধোয়া, অনেক কাজ, মোটামুটি অনেক কাজ থাকে। একটা পুরুষ মানুষ একটা মেয়ে মানুষের কাজ কখনোই বুঝতে পারবে না, তারা কখনো বুঝতেও পারবে না যে আসলে মেয়েরা এত কাজ করে। তারা হয়তো বা ভাবতে পারে যে মেয়েরা বাসায় থাকে, তারা কি কাজ করে, তারা তো সারাদিন বাসায় বসেই থাকে, খালি কটা রান্নাবান্না করে আর খায়। আসলে কিন্তু এরকম কিছু না, রান্নাবান্না করতেও কিন্তু অনেক সময় লাগে আর অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। চাল একটা ভাত রান্না করতেই দেখেন কত পরিশ্রম হয়। চাল প্রথমে হচ্ছে নিতে হয় মাইপা, তারপর হচ্ছে সেই চালটাকে ভালো করে ধুইতে হয়, তারপরে বসাইতে হয়, তারপরে বলক আসে সিদ্ধ হওয়ার পরে তারপর হচ্ছে নামাইতে হয়, তারপরে তরকারি কুটতে হয়, মাছ ধুইতে হয়, গোশ ধুইতে হয়, সেগুলোকে মশলা টশলা দিয়ে রান্না করতে হয়, পরিমাণ মতো মশলা দিতে হয়।
হয়।
পরিমাণের চেয়ে আবার বেশি হয়ে গেলে কিন্তু তরকারি মজা লাগে না। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বললাম আজকে, মনের একটু কষ্ট থেকেই অনেক কিছু বলে ফেললাম। যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি সবাইকেই বলি নাই, কিছু কিছু ভাইয়াদেরকে বলছি যারা আমাকে এসে বাজে বাজে কমেন্ট করে ভিডিওর মধ্যে এসে, আসলে তাদের উদ্দেশ্যেই অনেক কথা বলা, অনেক কথা বলেছি। তো যাই হোক, আজকে রান্না করতে করতে আপনাদের সাথে অনেক গল্প করে ফেললাম। আমার তরকারিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর আমি তরকারি খেতে অনেক ভালোবাসি, কারণ একটা তরকারি হলে মনে হয় যে সবজিই হোক, যে কোনো কিছুই হোক, একটা তরকারি দিয়ে হয়তো বা মানে পেট ভরে কয়টা ভাত খাওয়া যায়, আমার কাছে এরকম লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।